আমরা আর্জেন্টিনা সাপোর্ট করি ভাইয়া, তাই আমরা খেলা দেখে দল করি, কাপ দেখে নয়। আর তোমরা কি বলতাছো এবার এক ডজন খাওয়াই দিবা? আরে ভাইয়া, তোমরা একটা কথা ভুলে যাইও না, this is Argentina.
এই দুনিয়াতে সব থেকে বড় একটা সত্যি কি জানেন? মানুষ যখন খুব সহজেই যে কোনো জিনিস পেয়ে যায়, তখন কিন্তু সে হীরাকে কয়লা মনে করে। বাস্তবতা।
ना समझ में आए मैं क्या करूं।
पहली पहली बार मोहब्बत की है, कुछ न समझ में आए मैं क्या।
এই পিনিক সুপ পিনিক খায়া নাচমু এক লগে। এ নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া, তালে তালে নাচ দেখি চোখ টাইনা রাখছি খুলায়া। টাকা পয়সা উড়ায়া সব কষ্ট আজকে ভুইলা যাই, এমন নাচ দিবি যে তুই পাংখা ছাড়াই উইরা যায়। এ নেশা না আমার খালি পিনিক পিনিক লাগে, কোন রাস্তা আমি চিনি না সব উলট পালট লাগে। আমার চারিপাশে গোল।
जाए कहीं प्यार ना हो जाए, कहीं प्यार ना हो जाए।
I'll give you love, give my love every day.
I don't need no light to see you shine. It's your golden hour. You
এ হৃদয়ে তুমি ছিলে, ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে।
তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি জুইরা কেউ তো আর মায়া লাগায় না। কারো।